সোনাবাড়িঘাট বাগপুর জেলা পরিষদ আসনে পদ্ম ফুটাতে জোর তৎপরতা বিজেপি প্রার্থী শুকতারা বেগম লস্করের। রাজ্য ও কেন্দ্রে যেহেতু বিজেপি সরকার, তাই উন্নয়ন চাইলে বিজেপিকেই ভোট দেওয়া উচিত বলে মন্তব্য করে বিজেপি প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার আবেদন জানান কাছাড় জেলা কমিটির সংখ্যালঘু বিভাগের সভাপতি নজরুল ইসলাম লস্কর ওরফে গগন। নিজের মেয়ের জয় নিয়ে প্রত্যাশা ব্যক্ত করেন প্রার্থী শুকতারার বাবা প্রবীণ বিজেপি কর্মী আমরুল হক লস্করও। কাছাড় জেলার সোনাই বিধানসভা এলাকার অধীনস্থ বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনে জয় ছাড়া কিছুই ভাবছে না বিজেপিও। বলতে গেলে সোনাবাড়িঘাট বাগপুরে পদ্ম ফোটাতে জোর নির্বাচনী তৎপরতা শুরু করেছেন এলাকার জনপ্রিয় মুখ আমরুল হক লস্করের কন্যা বিজেপি মনোনীত প্রার্থী শুকতারা বেগম লস্কর। ভোটে প্রচার অভিযানের সময় হাতে খুব কম, তাই দ্রুত এলাকায় জনসংযোগ বৃদ্ধিতে জোর দিয়েছেন বিজেপি প্রার্থীরা। আজ বৃহস্পতিবার প্রচার অভিযানের ফাঁকে নিজ বাড়িতে সাংবাদিক বৈঠকে দাবি করেন, সরকারের উপর ভরসা রয়েছে মানুষের। প্রচার অভিযান শুরু করে ব্যাপক সাড়া পাচ্ছেন তিনি। এতেই তিনি জয় নিয়ে পুরোপুরি আশাবাদী বলে তুলে ধরেছেন শুকতারা বেগম লস্কর। দলীয় প্রার্থী জয় প্রত্যাশা ব্যক্ত করেন কাছাড় বিজেপি জেলা কমিটির সংখ্যালঘু বিভাগের সভাপতি নজরুল ইসলাম লস্কর ওরফে গগন। তিনিও উন্নয়নের স্বার্থে সোনাবাড়িঘাট বাগপুর জেলা পরিষদ আসনে ভোটারদের উদ্দেশ্য করে বিজেপি প্রার্থীকে জয়ী করার আহ্বান জানান। এদিনের উপস্থিত ছিলেন স্থানীয় বিজেপি বুথ কমিটির সভাপতি আহমেদ হোসেন লস্কর, নূর মোহাম্মদ, মিজানুর রহমান সহ অন্যান্যরাও।
আলাইকুম, নমস্কার। আমার নাম শুকতারা বেগম লস্কর, উনিশ নং বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ ক্যান্ডিডেট। আমাকে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী করেছে। আমি সকল সকল শ্রেণীর মানুষদেরকে বিনম্র আমন্ত্রণ করি যে আমাকে আগামী দুই তারিখ পদ্মফুলে ভোট দিন উন্নয়নের স্বার্থে।
নমস্কার, আদাব। আমার মেয়ে শুকতারা বেগম লস্কর বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী। আমি আমার বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনের সর্বস্তরের জনসাধারণকে আমার মেয়ে শুকতারা বেগমের পক্ষ থেকে নমস্কার, সালাম, আদাব জানাই। আমি ভারতীয় জনতা পার্টি আমাকে টিকিট দিয়েছে, আমি আশাবাদী আমার গ্রাম নিয়ারিগ্রাম বাগপুর এলাকার মেয়ে, আমার মেয়ে একজন শিক্ষিত মেয়ে। আপনারা বিবেক করে বিচার করে আমার মেয়েকে আপনাদের ঘরের মেয়ে ভেবে, ঘরের ফুলি ভেবে আমার মেয়েকে আপনারা সাহায্য সহযোগিতা করেন। উত্তর কৃষ্ণপুর, সৈয়দপুর, সোনাবাড়িঘাটের মানুষ যেভাবে আমাকে সাহায্য সহযোগিতা করেছে, তার জন্য আমি সৈয়দপুর, কৃষ্ণপুর, সোনাবাড়িঘাট মানুষকে ধন্যবাদ জানাই। তৎসঙ্গে আমার গ্রামের সব সকল স্তরের আমার মা ভাই বোনদেরকে আমি বিনম্র অনুরোধ জানাই, আমার মেয়েকে সাহায্য সহযোগিতা করে দেশ এই এলাকার বাগপুর সোনাবাড়িঘাট এলাকার কাজকর্মের স্বার্থে আমার মেয়েকে আগ বাড়িয়ে দিন। আমরা প্রতিশ্রুতিবদ্ধ, সব সময় আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ।
ইসলাম লস্কর, কাছাড় জেলার সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি, ভারতীয় জনতা পার্টি থেকে। ভারতীয় জনতা পার্টি আমার দিকে আমাকে সম্মান করে শুকতারা বেগমকে টিকিট দিয়েছে। আমি আশাবাদী এই অঞ্চলের সংখ্যালঘু মানুষ আগে থেকে বেশি ভোট দিয়ে শুকতারা বেগমকে জেতাবে, কারণ ভারতীয় জনতা পার্টি ভোট দখল করবে। সরকার দিল্লিতে ভারতীয় জনতা পার্টির, আসামের জনতা পার্টি, আসামেও ভারতীয় জনতা পার্টির সরকার, এবং এই ভোটটাও পঁচিশ জন জেলা পরিষদ থেকে বাইশ তেইশটি জেলা পরিষদ ভারতীয় জনতা পার্টি দখল করবে এবং ভোটটিও ভারতীয় জনতা পার্টি হবে। এজন্য আমি এই এই জেলা পরিষদের সম্মানিত জনসাধারণকে অনুরোধ করতেছি, আপনারা আপনাদের মূল্যবান ভোটটি শুকতারা বেগম দেন উন্নয়নের স্বার্থে, এবং শুকতারা বেগম জিতলে কাজের মানে কাজের জোয়ার বসে যাবে, সরকার পার্টির সঙ্গে থাকবে। বিরোধী দলকে দিয়ে কোনো কাজ হবে না, কারণ বিরোধী দল যদি নির্দল কংগ্রেস যাকে দেন আপনার একটা অনুরোধ দেওয়ার মতো ক্যাপাসিটি থাকবে না।
আহ্বান আহ্বান।
আমি আমি এই এই জেলা পরিষদের সম্মানিত জনসাধারণকে, সর্বশেষ জনসাধারণকে আমি আহ্বান করতেছি এবং অনুরোধ করতেছি, অনুনয় বিনয় করতেছি, আপনারা শুকতারা বেগম ভোট দিয়ে জয়যুক্ত করুন।